আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটি হচ্ছে মহাব্বত বৃদ্ধি করার নকশা। এই নকশাটির সাহায্যে আপনারা যে কোনো মানুষকে আপনার মহাব্বতে বেকুল করে তুলতে পারবেন। ঠিক আছে, আপনার প্রতি মহাব্বত বেড়ে যাবে। যদি সে কারোর প্রতি আপনার বশীভূত করার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু এই নকশাটির সাহায্যে যে কোনো মানুষকে বশীভূত করতে পারবেন। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এটা কিতাবুল ফেরাউনা। এই কিতাব থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। ঠিক আছে, দাঁড়ান আমি নকশাটি দেখাচ্ছি আপনাদেরকে, নকশাটি ভালো করে দেখে নেন। এই যে দেখেন, এটা হচ্ছে নকশা। এই নকশাটি আপনার ব্যবহার করা লাগবে, কিভাবে করবেন সেটাও আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। দেখুন, ভালো করে দেখে নেন নকশাটি, স্ক্রিনশট মেরে নেন আর না হলে লিখে নেন। ঠিক আছে, আশা করি আপনাদের নকশাটি লেখা হয়ে গেছে বা স্ক্রিনশট মারা হয়ে গেছে। এখন কিভাবে ব্যবহার করবেন সেটা আমি বলতেছি, ভালো করে খেয়াল করেন। এই নকশাটি আপনার যাকে আপনি বশীভূত করতে চান বা যাকে আপনার মহব্বতে বেগুল করে তুলতে চান বা আপনি যাকে আপনি আপনার বশে আনতে চান, তার ব্যবহার করা কাপড় লাগবে। তার ব্যবহার করা কাপড় কিছু পরিমাণ এনে আনার পরে এই নকশাটি আপনারা মেশক জাফরান দিয়ে সুন্দর করে লিখবেন। মেশক জাফরানের দ্বারা সুন্দর করে লিখে, এটা কোনো কিছুই করা লাগবে না, শুধুমাত্র আপনি যখন ঘুমাবেন তখন আপনার বালিশের নিচে রেখে ঘুমাবেন। ঠিক আছে, আমি নিয়মটি দেখাই দিচ্ছি, আপনারা নিয়মটি দেখে নেন। এই দেখেন নিয়ম, এটা হচ্ছে নিয়ম। ঠিক আছে, আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।